আম্মু, তুমি এগুলো কখন মানে কবে কিনছো? আমি তো এগুলো দেখলাম না।
এই তো তোমাকে দেখাইনি এগুলো কবে নিয়ে আসছি, কেননা তুমি একটু দুষ্ট আছো, ঠিক আছে? তুমি সবসময় এগুলো নিয়ে দুষ্টুমি করো। দেখো তো এই গ্লাসগুলো তোমার পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ অবশ্যই, বিশেষ করে নিচের ডিজাইনটা দেখো, জাস্ট ওয়াও।
এটা হচ্ছে ওল্ড মডেল, আর এটা এই ডিজাইনটা অনেক আগে ছিল, ঠিক আছে? এটা আমি অনেকের বাসায় দেখেছি, আর আমি শোরুমে ঢুকেছিলাম তখন এগুলো যখন সাজিয়ে রেখেছিল আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই নিয়ে আসছি। আর এগুলো কবে কিনেছি? এগুলো কিনেছি তিন মাস হয়েছে, তিন মাস।
নিশ্চয়ই আমার স্কুলে কোনো খাতা ফুরে গেছে, তুমি বাজারে খাতা আনতে গেছো, তখন তাই মানে এগুলো কিনে আনছো না বলো?
না, আমি এগুলো কেনার ইচ্ছা আমার ছিল না, আমি একজনের সাথে বাজারে গিয়েছিলাম, তখন এগুলো কিনে এনেছি, ঠিক আছে? তোমাকে দেখায়নি, কারণ তুমি ওকে দেখালেই তো তুমি সারা খাট এগুলো সরাসরি করবা, আর এগুলো বাসায় ভালো লাগে না। তো এগুলো অন্য একটা জায়গায় রেখেছিলাম, হালকা পাতলা ময়লা পড়ছে, তাই এগুলো মুছে এখন তুলে রাখবো, বুঝতে পারছো?
হুম,
এই দেখো প্লেটগুলো অনেক সুন্দর না?
এগুলো অনেক সুন্দর, কিন্তু আমার একটা আফসোস লাগছে এখন অনেক।
কি
তুমি আমাকে নিয়ে যাওনি, প্রত্যেকবার বলে গেছি।
তুমি এখনো ছোট আছো মা, যখন তোমার নিয়ে যাওয়ার সময় হবে তখন আমি এমনিই তোমাকে নিয়ে যাবো, আমাকে বলতে হবে না, ঠিক আছে? ঠিক আছে মা।
তুমি কি শুধু এই প্লেটটাই গ্লাসটাই কিনছো?
আরো আছে,
ও মা, নিচে তো দেখছি এটা অনেক সুন্দর একটা সাদা প্লেট।
এটা হচ্ছে বিরিয়ানির প্লেট। আমি যে বিরিয়ানির প্লেটগুলো আগে কিনেছিলাম ওগুলো রঙগুলো কেমন একটা হয়ে গেছে, তাই এই দুই মানে এটা ছয়টা কিনেছি আর এটা ছয়টা কিনেছি, ঠিক আছে? দেখে অনেক ভালো লাগলো।
আমি আগের বার গেছিলাম আম্মুর সাথে, তো একদম এরকম একটা প্লেট পাই, মানে একটা গামলার একটা সেট পাইছিলাম, মানে একদম এরকম ম্যাচিং ম্যাচিং। তো ওটা কিনছি, তো আম্মুটা দেখছে বলে আম্মু তাই ইয়ে করে নিয়ে আসছে।
হ্যাঁ, আমি যে বল সেটগুলো নিয়ে এসেছিলাম, তুমি যেগুলো দেখিয়েছিলে তার সাথে এটা একদম ম্যাচ খাবে।
হুম,
আর এটা আমি আমার পছন্দের নিয়ে এসেছি, এই ওই ডিজাইন দেখে কিন্তু এটা নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু খুব একটা বেশি দাম না, মাত্র সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো এরকম দাম পড়েছে। খুব কম দামের ভিতরে এগুলো পেয়েছি।
দোকানটার নাম কি জানি ছিল আম্মু?
আমি সঠিক জানি না দোকানের নাম কি, মানে আমি অতটা দেখিনি তো, মানে একজন একটা জিনিস কিনবে বলে আমাকে নিয়ে গেল, তো আমার পছন্দ হলো, ভালো লাগলো, তাই এগুলো কিনে নিয়ে আসলাম। আর এর সাথে আমি এর ছয়টা মানে এক ডজন প্লেট নিয়ে আসছি, ছয়টা গ্লাস নিয়ে আসছি, আর একটা জিনিস নিয়ে আসছি দেখাচ্ছি। দেখে আম্মু, দাদা দাদা। আর আমার মেয়ে এগুলো পেলে শুধু এগুলো নিয়ে খেলাধুলো করে।
হ্যাঁ, আমি দিচ্ছি তোমাকে আবার। থাক থাক।